হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি আমি সন্ধ্যে থেকেই শুরু করছি। তো মন মেজাজ আমার কোনোটাই ভালো নেই, কারণ এখন শরীর ভালো থাকে না, এখন কোথাও গিয়ে আমার থাকাটা অনেকটা মুশকিল হয়ে যায় না। তো আজকে আমার বাড়ি থেকে চলে যেতে হবে মামা বাড়ি, একদিন দুদিনের জন্য না, পুরো তেরো দিনের জন্য। আমার মামা বাড়ি গিয়ে থাকতে ভালো লাগে, কিন্তু এই অসুস্থ শরীর নিয়ে যেতে ইচ্ছে করে না, কারণ আমি সবসময় ভালো থাকি না, কখনো কখনো রাত্রে বমি করি, শরীর খারাপ থাকে, একটা না একটা প্রবলেম লেগে থাকে। তো তাই আমি এখন কোথাও গিয়ে থাকতে মানে আমার নিজের থেকেই মন চায় না। ওদের ওদের বাড়িতে গেলে ভীষণ ভালোবাসে আমাকে সবাই, তবু ইচ্ছে করে না, মনটা চায় না যে আমি ওখানে যাব, যদি কারও কোনো অসুবিধে হয়, সেই কারণে ইচ্ছে করে না। তো আমি এখন মামা বাড়ি তো বেশি একটা যাই না, তোমরা দেখো কোথাও যাই না জানো, সারাদিন বাড়ি থেকে সারাদিন বাড়ি থেকে বেরোই না। আর আমি এখন কেন যাচ্ছি তোমাদের সেগুলো বলি। আমার এই বাড়ি মানে আমার বাপের বাড়িতে অসুখ হয়েছে, মরার ওষুধ, মানে একজন আমাদের জাতি গোষ্ঠী মারা গেছে। তো বিকেলবেলায় ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ভাই ডেকে তুললো, আর আমি ঘরে থাকাকালীন কেউ ঘরে ঢোকেনি। আমার শরীরে অনেক তাবিজ টাবিজ অনেক কিছু আছে, তোমরা জানোই আমার দুদিন পর পর এটা সেটা হয়েই থাকে। তো সেই কারণে আমি কিন্তু অনেকগুলো তাবিজ টাবিজ শরীরে রেখেছি, মানে শরীরের মধ্যে অনেক কিছু আছে। তো সেই কারণে আমি এমনিতেও কোথাও বেরোই না সেরকম, মানে আমার একটু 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 কিছু না হলেই না মানে কি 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 যেন হয়ে যায় বুঝতে পারি না। তো এই টাইমে নাকি মানে পেটে বাচ্চা থাকলে নাকি শরীর শুদ্ধ থাকে, সেই টাইমে অনেক কিছু অনেকের দেখা দেয়। তো আমার এই প্রবলেমগুলো মাঝে মধ্যেই হয়, দেখবি আমি অসুস্থ হয়ে যাই কদিন পর পর, এটা সেটা লেগেই থাকে। তো সেই কারণে শরীরের মধ্যে অনেকগুলো তাবিজ কবজ আছে। তো তো মামা আমার মামাকে আমি ফোন করলাম, তোমরা জানোই যে আমার মামা এইসব মানে হাত টাত দেখতে পারে। মামাকে ফোন করে বললাম যে আমার অসুখ, আমাদের এই বাড়ির অসুখ হয়েছে। তো আমাকে বললো যে আমি যেন কাউকে ছোঁয়া ধরা না করি, কারণ আমার তাবিজগুলো নাহলে নষ্ট হয়ে যাবে। তো বললো যে ঠাকুর ঘরে খুলে রেখে দিতে। এক নম্বর মানে এক নম্বর বলেছে ঠাকুর ঘরে খুলে রেখে দিতে, দু নম্বর বলেছে কাউকে না ছুঁতে, এই তেরো দিন পর্যন্ত কাউকে ছোঁয়া যাবে না, না হলে ওদের বাড়ি চলে যেতে। আমার কাছে তিনটা অপশান, আমি যে এইগুলো খুলে রাখবো, তারপর তো আমার বাড়ির সামনে টামনে একটু হলেও যেতে হবে। তো তেরো দিন কাউকে না ছুঁয়ে কেমন করে থাকবো? সবাই যখন আমার আশেপাশে থাকবে তো কাউকে তো ছুঁতেই হবে। আর আমাদের এই বাড়ির অসুখ যাবে সপ্তমীর দিন, পুজোর যে সপ্তমী পুজো হবে সপ্তমী পুজোর দিন যাবে। এতদিন কি করে কাউকে ধরা ছোঁয়া না করে থাকবো, ধরতেই হবে, মানে শরীরে শরীরে লেগেও যেতে পারে। তো সেরকম এখন ভাবছি যে ওদের বাড়িতেই চলে যাব। তো মামা একটু পর আমাদের বাড়িতে আসছে, এখন মামাকে বলি, যদি বলে চলে যেতে ওদের বাড়িতে, যদি বলে যে না আমাদের বাড়ি গিয়ে চল আমাদের বাড়ি চলে যাবি, তাহলে ওদের বাড়িতে চলে যাবো। আর যদি বলে না এখানে থাকলেও কোনো সমস্যা নেই, আমি চাই বাড়িতেই থাকতে, কারণ এই টাইমে আমার অনেক অনেক সমস্যা হয়। তো এখানে থাকাটাই মনে হয় ভালো লাগবে আমার। আর সব সময় সব জায়গাতে ভালো লাগে না, এই সময় একটু খুঁতখুঁতানি মেজাজ এসব আমার হয়ে গেছে। তো মামাবাড়িতে গেলে আমি জানি সবাই ভীষণ আদর করবে, সবাই ভীষণ ভালোবাসবে। আমি তো এমনিতেও মামাবাড়ি গিয়ে দু চার দিন করে থাকি, কিন্তু তেরো দিন শুনলে মাথাটা একদম ঝিমঝিমিয়ে উঠছে, এত দিন থাকবো। এখানে থাকাটা সেরকম মানে দেখো বাড়িতে কাজ টাজ করে থাকি, মামার বাড়িতেও তো মানে মামার বাড়িতে গিয়ে তো সেরকম কোনো মামিরা কাজ টাজ করতে দেয় না, একদম সারাদিন বসে থাকা। আমারও না সেরকম এখন কেন বা ভালো লাগে না ওই বাড়িতে যেতে সেরকম। আর তাছাড়াও তোমরা অনেকেই খারাপ খারাপ কমেন্ট করো ওই বাড়িতে গেলে, অনেক রকম কিছু বলো, তাই আমিও বাদ দিয়ে দিয়েছি এখন যাওয়া টাওয়াটা, এত যাই না সেই বাড়িতে। তো এখন ভাবছি যে যাবো কি এখানে থাকবো। তো মামা আসবে, আসার পর বলুক যে কি করব না করব, যদি বলে চলে যেতে এখন যেতেই হবে। এখন যা করবো সব পুচকুর জন্যই। তো মানে এতদিন থাকতে পেরেছি, এতদিন ইয়ে করতে পেরেছি, আর তেরোটা দিন মামা বাড়িতে গিয়ে থাকবো, তাতে যদি না থাকি, যদি কোনো অসুবিধে হয় তো তখন তো আর মানে নিজেকে ক্ষমা করতে পারবো না না। সেই কারণে ভাবছি যে বাদ দাও, চলেই যাই, তেরোটা দিন কোনো রকমে কাটিয়ে চলে আসবো ওই বাড়িতে। তার মধ্যে থেকে একদিন আমার ডাক্তার দেখাতে যেতে হবে, তার মধ্যে থেকে অনেকগুলো ওষুধপত্র আমার আছে, এগুলো নিয়ে যেতে হবে। তো এখনও ব্যাগটা গুছাইনি, ব্যাগ বলতে একটা প্লাস্টিকের মধ্যে দু একটা নাইটি, পেটিকোট এগুলো নিয়ে যেতে হবে। কী করবো বুঝতে পারছি না সত্যি। আর এই কথাগুলোর মধ্যে যদি আমার কোনো ভুল থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিও, কারণ কথা বলতে বলতে মাঝে মধ্যে দু একটা ভুল কথা চলে আসে, সেরকম মানুষ মাত্রই ভুল হয়। তো চলো এখন মামা আসুক, দেখা যাক কী বলে। তো মানে কী বলবো আর বলার কিছু নেই, চলো পরে কথা বলছি তোমাদের সঙ্গে।
রাত্রিবেলা বেরিয়ে পড়ছি মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এদিকে কিন্তু মামারা গেছিলো আমাদের এখানে বাজারে, মানে মাথা ভাঙাতে গেছিলো, তো সেখানে গেছিলো বাজার করতে। আমি বলে দিয়েছিলাম যে যাওয়ার সময় আমাকে নিয়ে যেতে। তো এদিকে মামা, মামি, দিদি ওরা সবাই যাওয়ার সময় টোটোতেই যাবে, তো তাই আমাকে নিতে চলে এসেছে। এখন আমি চলে যাব ওই বাড়িতে। আর আস্তে আস্তে আমার অনেক দেরি, প্রায় সপ্তমীর দিন বাড়ি আসবো। তো চলো এখন ওদের বাড়ি যাই। আর ওদের বাড়িতে এসে আমি সেরকম কোনো ভিডিও করতে করিনি, মানে একদমই ভুলে গেছিলাম। এখানে এসে বোন দিদি সবার সাথে লুডো খেলেছি, লুডো খেলতে খেলতে একদমই ভিডিও করার কথা ভুলে গেছিলাম। রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর রাত্রেবেলা আজকে খাওয়া দাওয়া হয়েছে রুটি, তার সাথে হয়েছিল ডাল ছিল, ডাল এগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এদিকে কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন বাজে আটটার মতো। বাড়িতেও এইরকম টাইমে ঘুম থেকে উঠি, আটটাই বাজে। পেছনে ঘড়ি দেখতে পাচ্ছ, তো ঘড়িটাতে বোঝা যাচ্ছে না ঠিক কয়টা বাজে। তো ঘুম থেকে উঠে ভাবলাম যে একটু ভিডিওটা শুরু করি, কী করব কী দেখাবো আমি নিজেও জানি না, কারণ এখানে তো আমার সেরকম কোনো কাজ বাজ কিচ্ছু নেই, তাই আমি কী বলবো বা কী দেখাবো কিছুই জানি না।
এদিকে কিন্তু মামি সকালবেলা ডাকলো চা খাওয়ার জন্য। চা আর বিস্কুট খেয়ে বাইরে এসে একটু বসেছি, কারণ এতটা পরিমাণ গরম লাগছে কয়েকদিন থেকে, প্রচুর পরিমাণ গরম লাগছে। আর এই যে টিভির ঘরে এখানে দিদি গেছে কিছু সুপারি আনতে, তো সুপারি কাটবো বসে বসে দিদি আর আমি। অনেকগুলো মিস্ত্রি এসেছে, ওদের ঘরের একটা সাইড ভেঙে ঠিক করছে। এদিকে চলে এসেছি বিছানা গোছাতে। এই ঘরটার মধ্যে কালকে ছিল মামা, ছোটো মামা, ছোটো মামি, আর আমি ছিলাম মাঝখানের ঘরটার মধ্যে। তো সেখানেই কিন্তু বিছানা টিছানা গুছিয়ে তো ভাবলাম এটা যখন পড়ে আছে এটা গুছিয়ে নিই। বসে থাকতে আমারও সেরকম ভালো লাগে না, মনে হয় একটু একটু কোনো কাজ করতে থাকি। আর আমার তো কোনো কাজ করতে দেয় না, কিন্তু বসে থাকলেও না আমার পুরো আলসেমি লেগে যায়। তো এখানে বসে বসে আমি এখন মানে বসে বসে বলতে মানে এই জায়গাটাতে এসে আমি এখন গুছিয়ে নিচ্ছি এই বিছানাটাকে। বিছানাটা গুছিয়ে ভাবলাম কী করবো কী করবো, মানে কোনো কাজেই নেই। তো ভাবলাম একটু ঘর টরগুলো ঝাড় দেবো, কিন্তু মামি আমাকে বলছে যে বাদ দিয়ে ঘর ঝাড় দিতে হবে না। তো কোনো কাজই আমাকে সেরকম করতে দেয় না, বা এখানে আমি কোনো কাজই করবো যে বুঝেই পাই না কী করবো। এদিকে কিন্তু বিছানা টিছানা গুছিয়ে দেখি সাড়ে আটটার মতো বেজে গেছে। এখানে আমার সময় একদমই কীভাবে চলে যায় আমি নিজেও বলতে পারবো না, কী করে কী করে ফুটফুট করে সময় চলে যায়। বাড়িতে যেমন হয় এই কাজ ও কাজ করতে করতে কিন্তু মনে হয় সময়টা যায় না, এখানে বসে থাকলেও মনে হয় একটু পরে সময়টা চলে যাচ্ছে। আমার বাড়ি যেতে যেতে তো সপ্তমী সপ্তমী দিনই যাব, এর মাঝখানে একদিন যেতে হবে আমার ডাক্তার দেখাতে, কারণ এখন কয়েকটা অসুবিধে দেখা গেছে, সেই অসুবিধেগুলোর জন্য এখন ডাক্তার দেখাতে যেতে হবে। আর আজকে সেরকম কোনো ভিডিওই আমি সেই রকম করে শ্যুট করতে পারিনি, একদমই ভিডিও করতে ভুলে গেছিলাম জানো। আর এখানে বসে আছি চাটা খেয়ে, ভাবলাম একটু বসে রেস্ট করি। তো এদিকে কিন্তু কলা আর আপেল খেয়ে নিয়েছিলাম, খাওয়া দাওয়ার পর একটু বসে বসে রেস্ট করছি। আর চার পাঁচটা করে বিস্কুট টিস্কুট খেয়ে পুরো পেট ভর্তি করে নিয়েছি। আর এদিকে মামি ডাকছে এখন সেদ্ধ ভাত খাওয়ার জন্য, মানে ডাল সেদ্ধ এরকম একটা কিছু করেছে, বলছে যে খেয়ে নে। প্রথমে সকালবেলায় দশটা সাড়ে দশটার মধ্যে বাড়িতেও তো সেরকম কিছু একটা খেয়ে নিই, ডাল বা সেদ্ধ ভাত টাত কিছু একটা। তো ওই যে ডাল বা সেদ্ধ ভাত টাত খেয়ে এসে দেখি যে দিদি এদিকে বসে বসে ব্লাউজ সেলাই করছে। তো এখানে বসে বসে ব্লাউজ সেলাই করছে, আর আমি এসে এখানে ওর সাথে কথা বলছি, আর এখানে একটু ভিডিও বানাচ্ছি। আর এই ব্লাউজগুলো প্রত্যেকটা ব্লাউজে নাকি ঢেলা হয়, তাই বসে বসে সেলাই করছে। আর বললাম যে আমিও সেলাই করে দিই, তো নিচুতে বসে সেরকম কাজ করতে পারবো না বলে কি তুই বসে থাকে। এই দেখো ও আমাকে মানে বলছিল যে বসে থাক, কোনো কাজ করতে হবে না, কিন্তু আমার তো সেরকম ভালো লাগে না, কিছু কিছু করতে ইচ্ছা করে। বসে থাকতে থাকতেও মনে হয় কি
ভালো লাগবে। এখানেই যা করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখানে তো আর সেরকম কাজ বাজ করবো না, বসে থাকবো, খাওয়া দাওয়া করবো, এগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
পাঞ্জাবি বেচছিলাম না তিন চারটা, দেখে যে টাকা কামাই এসে একটু দিয়া একটু একটু করে অর্ডার করছি।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি শাড়ি
হুম হুম হুম
প্যাকিংটা তো খুব সুন্দর হয়েছে না?
হুম কম পয়সায় কম পয়সায় মেরে
সিল্ক।
সেটা মনে হচ্ছে ভালো আসবে।
প্যাকিং ট্যাকিং দেখে মনে হচ্ছে খুব সুন্দর হইব।
দেখো প্যাকেজিং যায় কেন।
বাহ, কালারটা তো সেই
সত্যি ভালো। মা
হুম, অনলাইনে জিনিস এমন পাওয়া কিন্তু সেই মুশকিল। হ্যাঁ,
কয়েকটা যে খুঁজতে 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 হঠাৎ একটা পাওয়া যায়।
হুম,
মা,
এটা বয়স্ক মানুষ মানে ইয়াং মানে মেয়েদের সবারই ভালো লাগবে।
এটা তোর বড় মামির লেগে আনছি।
হ্যাঁ,
এটা বড় মামির আর ছোট মামির জন্য আছে না।
ঠিক।